হ্যালো আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনার যে কল রয়েছে সেই কলটি অন্য কোনো ডিভাইস ফরওয়ার্ড করবেন অথবা অন্য কোনো ডিভাইস থেকে আপনার ফোন মানে আপনার ডিভাইসের মধ্যে কল ফরওয়ার্ড করে নিয়ে আসবেন। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে অল নোটিফিকেশন অন করে রাখবেন। শুরু করছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। ঠিক আছে, মানে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে গিয়ে যদি আপনি এই সিস্টেমটি করেন, যদি উনি অন্য কোনো নম্বরে ব্যস্ত থাকে তাহলে তখনই আপনার